সাংবিধানিক প্রতিষ্ঠান। নির্বাচন কমিশন শুধুমাত্র আইন কানুনের উপর দায় দায়বদ্ধ। আইনের কাছে সে জবাবদিহি করবে, কোনো ব্যক্তির কাছে, কোনো গোষ্ঠীর কাছে, কোনো দলের কাছে, কোনো প্রার্থীর কাছে মাথা নত করবে না। আর সেই কাজটি করতে গিয়ে সবচেয়ে বেশি সহযোগিতা যার লাগবে সেটি হচ্ছে পুলিশ বাহিনী। বলেছেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, আপনি হচ্ছেন একটা ভোট কেন্দ্রের ইনচার্জ, প্রিজাইডিং অফিসার হচ্ছেন কেন্দ্রের লিডার। এই দুজনের সমন্বয় যদি সঠিক থাকে, নির্বাচন কোনোভাবেই কলুষিত হতে পারে না। আপনারা যেহেতু এই দেশের সন্তান, আপনারা এই দেশের মানুষকে চিনেন, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে কি বলতে চায়, করতে চায় সবই বুঝেন। সুতরাং যদি মনের ভিতরে যদি পরিষ্কার আমরা চিন্তা ভাবনা